গ্রীষ্মের দহনকে উপেক্ষা করে লোকসভা নির্বাচনে প্রচারে নেমে পড়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা। তেমনই যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রধানমন্ত্রীর মনোনীত তথা বিজেপির প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় প্রচার সারলেন। দক্ষিণ চব্বিশ পরগনার ধপধপি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মদনপুর ধিমাতলা মন্দির থেকে প্রচার শুরু করলেন তিনি। প্রথমে মন্দিরে প্রণাম করে এলাকাবাসীদের এবং বিজেপির স্থানীয় নেতৃবৃন্দদের শুভেচ্ছা বরণ গ্রহণ করার পরেই শুরু হলো র্যালি। সাদা পাঞ্জাবি কুর্তা পরিহিতা প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় মহাশয়কে দেখতে উদ্গ্রীব হয়ে দাঁড়িয়েছিলেন এলাকার বাসিন্দারা। দলীয় কর্মীদের জয় শ্রীরাম ধ্বনি এবং প্রার্থীকে জেতানোর স্লোগানে মুখরিত হয়ে উঠল এলাকা প্রাঙ্গণ। প্রচারে গিয়ে এলাকাবাসীদের দুর্দশার কথা মনোযোগ সহকারে শুনলেন। পরিশ্রুত পানীয় জল থেকে বঞ্চিত এলাকাবাসীরা অভিযোগ জানালেন প্রার্থীকে। তৎক্ষণাৎ প্রার্থী তাদের আশ্বস্ত করে বলেন যে তৃণমূল কংগ্রেস মানুষের টাকা লুট করে মানুষকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে, তাদের পরিশ্রুত পানীয় জল দেয়নি, কেন্দ্রীয় প্রকল্পের টাকা চুরি করেছে। এমন দুর্নীতিপরায়ণ দল ও সরকারকে এবার মানুষ উচিত শিক্ষা দেবে। তিনি এও বলেন, একমাত্র বিজেপি পারে তৃণমূলের এই অপশাসনের হাত থেকে সাধারণ মানুষকে মুক্ত করতে। তাই তিনি বিজেপি পরিচালিত নরেন্দ্র মোদী সরকারের হাত মজবুত করার জন্য বিপুল ভোট দিয়ে তাকে জয়ী করার আহ্বান জানান। তিনি জয়ী হলে এলাকাবাসীদের এই জলকষ্ট দূর করবেন এমনই প্রতিশ্রুতি দিলেন। প্রায় দেড় কিলোমিটার পথ হুটখোলা গাড়ি করে তিনি রোড শো করলেন। র্যালির মাঝপথে ধপধপি দক্ষিণেশ্বর মন্দিরে মায়ের কাছে প্রণাম করলেন। এরপর শুরু হলো র্যালি। পরিশেষে সূর্যপুর হাট বাজারে এসে র্যালি শেষ হয়। এখান থেকে চায়ের দোকানে তিনি চা পান করলেন এবং চায়ের দোকানদারকে সুন্দর চা পরিবেশন করার জন্য ধন্যবাদ জানালেন। দ্বিতীয় পর্যায়ে সাতটা তিরিশ মিনিট থেকে শুরু হলো পদযাত্রা। বারুইপুর রেলগেট থেকে পদযাত্রা সহকারে তিনি ভোট প্রচার করলেন। নরেন্দ্র মোদীর মনোনীত প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায় মহাশয়ের ভোট প্রার্থনা সাধারণ জনগণ হাসি মুখে গ্রহণ করলেন, এমনই দৃশ্য ধরা পড়ল। দীর্ঘ পথ অতিক্রান্ত করার পর পদ্মপুকুর এলাকায় শেষ হয় পদযাত্রা। সাধারণ জনগণ এবং কর্মী সমর্থকদের প্রার্থীকে নিয়ে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। দিনের শেষে জনসাধারণ এবং কর্মী সমর্থকদের কাছ থেকে ভোটে জেতার আশ্বাসটুকু অর্জন করে ঘরের দিকে রওনা দিলেন প্রার্থী ডক্টর অনির্বাণ গঙ্গোপাধ্যায়।
তামসা ও ক্রীড়ার বস্তুরূপে গ্রহণ করে, তাহাদেরকে
দিন পদ্ম ফুলে ভোট দিন। এই পয়লা জুন আসছে দিন, সকলকে বলে দিন পদ্ম ফুলে ভোট দিন। এই পয়লা জুন বলে দিন পদ্ম ফুলে ভোট দিন। এই ভোট দেবেন কোনখানে? এই ভোট দেবেন কোনখানে?
বন্ধুগণ, ডক্টর অনির্বাণ গাঙ্গুলি এগিয়ে আসছেন আপনাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করতে। বিশ্বগুরু বিশ্বগুরু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ জন্য স্নেহধন্য যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, বিশিষ্ট শিক্ষাবিদ, আমার আপনার সকলের ঘরের মানুষ, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ জন্য স্নেহধন্য ডক্টর অনির্বাণ গাঙ্গুলি আপনাদের আশীর্বাদ প্রার্থনা করতে আসছেন। আমাদের সকল প্রিয় ব্যবসায়ী বৃন্দ, সকল প্রিয় ব্যবসায়ী মানুষ এবং প্রত্যেক এবং আপনার মানুষ সকলকে ভারতীয় জনতা পার্টি।
সব পকেট হতো, সব মা বোনেরা দাঁড়িয়ে আছে দাদা দেখার জন্য। দারুণ দারুণ দারুণ। চাটা খাও, চাটা খাও। দেখা দেখা।